ভাবুন তো, যদি আপনি হঠাৎ জানতে পারেন যে হাজার বছর আগে পাঠানো একটি বার্তা আজও আপনার জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে রেখেছে, আর সেই বার্তা শুধু আপনার জন্য নয়, বরং আদম আলাইহিসসালাম থেকে শুরু করে মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সকল নবীর জন্য ছিল একই সত্যের ধারাবাহিকতা। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সত্যি বিশ্বাস করেন সেই অদৃশ্য জগৎকে, যেটাকে দেখা যায় না, অথচ যার উপর নির্ভর করছে আপনার অনন্তকালের পরিণতি? একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নাম রায়হান, সে আধুনিক বিজ্ঞানে বিশ্বাসী, যৌক্তিক প্রশ্ন করে, কিন্তু ধর্ম নিয়ে তার মনে অনেক দ্বিধা। সে বলে, আমি শুধু সেই জিনিস বিশ্বাস করি যেটা প্রমাণ করা যায়, যা চোখে দেখি না সেটা বিশ্বাসও করি না, আর যেটা দেখা যায় না সেটা কিভাবে সত্যি হবে? একদিন রাতে সে তার ল্যাপটপে গবেষণা করছিল। হঠাৎ ইউটিউবে একটি ইসলামিক লেকচারের ভিডিও খুলে যায়। সেখানে বক্তা এ আয়াত তেলাওয়াত করছিলেন। আয়াত শোনার সাথে সাথে রায়হান থমকে যায়। তার মনে হলো, আরে, এই আয়াতটা তো সরাসরি আমার প্রশ্নর উত্তর দিচ্ছে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে। এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি মূল বিষয় উল্লেখ করেছেন। বিমা উনজিলা ইলাইক, অর্থাৎ যা কিছু আপনার ওপর নাজিল হয়েছে তা বিশ্বাস করা। এখানে মূলত বোঝানো হয়েছে কোরআন শরীফ। কোরআন শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের নির্দেশনা নয়, এটি মানব জীবনের পূর্ণাঙ্গ সংবিধান। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, অর্থাৎ আপনার পূর্ববর্তীদের উপর যা কিছু নাজিল হয়েছিল তাতেও বিশ্বাস রাখা। মানে মুসা আলাইহিসসালামের তাওরাত, ঈসা আলাইহিসসালামের ইনজিল, দাউদ আলাইহিসসালামের জাবুর এবং অন্যান্য নবীদের উপর নাজিলকৃত কিতাব। মুসলিমরা শুধু কোরআনে নয়, বরং পূর্ববর্তী সব ওহীর সত্যতায় বিশ্বাস করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, অর্থাৎ তারা আখিরাতের প্রতি নিশ্চিত বিশ্বাস স্থাপন করে। এখানে শুধু বিশ্বাস নয়, বরং ইয়াকিন শব্দ ব্যবহার করা হয়েছে। ইয়াকিন মানে পূর্ণ দৃঢ়তা, যার মধ্যে কোনো সন্দেহ নেই। এভাবে এই আয়াত আসলে একজন সত্যিকার মুমিনের পরিচয় তুলে ধরে। রায়হানের চোখে ভেসে উঠল একটা প্রশ্ন, কেন কোরআন শুধুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, বরং আগের সব নবীর সত্যের ধারাবাহিকতার কথা মনে করিয়ে দিচ্ছে? সে রাতভর ঘুমাতে পারল না, তার ভেতরে লড়াই শুরু হলো। একদিকে বিজ্ঞান, গবেষণা, তথ্য প্রমাণ, অন্যদিকে কোরআনের এ এক অদ্ভুত চ্যালেঞ্জ। তুমি শুধু যা দেখো তাই বিশ্বাস করো না, বরং যা অবতীর্ণ হয়েছে এবং যা আখিরাতে ঘটবে তাতেও দৃঢ় বিশ্বাস রাখো। সকালে বিশ্ববিদ্যালয়ে গিয়ে সে তার এক প্রফেসরকে প্রশ্ন করল, স্যার, কোরআন বলে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, বরং আগের নবীদের উপরও ওহী এসেছে। এটা কি ইতিহাস দিয়ে প্রমাণ করা যায়? প্রফেসর হাসলেন এবং বললেন, হ্যাঁ রাইহান, ইতিহাস বলে মুসার হাতে ছিল তাওরাত, দাউদের হাতে জাবুর, ঈসার হাতে ছিল ইনজিল। এগুলো মানুষ বিকৃত করেছে, কিন্তু তাদের অস্তিত্ব অস্বীকার করার উপায় নেই। আর কোরআন নিজেকে ঘোষণা করেছে শেষতম ও সংরক্ষিত গ্রন্থ হিসেবে। এই উত্তরে রাইহান চুপ হয়ে গেল। তার ভেতরে একটা আলো জ্বলে উঠল। যদি কোরআন সত্যি আগের সব গ্রন্থের ধারাবাহিকতা হয়, তবে এটা শুধু একটি ধর্ম নয়, এটা মানবজাতির জন্য সর্বশেষ জীবন বিধান। তাফসির ইবনে কাসির, তাফসির তাবারি প্রভৃতিতে উল্লেখ আছে, এই আয়াতটি মূলত মুত্তাকিদের গুণাবলী বর্ণনা করতে নাজিল হয়। সূরা আল বাকারার শুরুতে আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব সন্দেহাতীত, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। তারপর ধারাবাহিকভাবে মুত্তাকিদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়। তাদের একটি বৈশিষ্ট্য হল, তারা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ কোরআন নয়, বরং পূর্ববর্তী নবীদের ওপর অবতীর্ণ কিতাবগুলোকেও মান্য করে। ইহুদি ও খ্রিস্টানরা কেবল নিজেদের কিতাবকেই সত্য বলে দাবি করত, অন্য নবীদের অস্বীকার করত। কিন্তু কোরআন ঘোষণা দিল, সত্যিকার ঈমান হল সব নবী ও সব ওহীকে বিশ্বাস করা। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াতে আল্লাহর প্রেরিত সব কিতাব ও রাসূলদের প্রতি ঈমান রাখে, তাদের গুণাবলী বর্ণনা করা হয়েছে। তারা কেবল নিজেদের নবীকে মানে না, বরং সব নবীকে মানে। তারা জানে সব ওহী একই উৎস থেকে এসেছে, আর তা হলো আল্লাহর পক্ষ থেকে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, পূর্ববর্তী কিতাবসমূহে অনেক বিকৃতি ঘটেছে, কিন্তু মুসলিমরা সেই কিতাবগুলোর মূল অবতীর্ণ সত্ত্বে বিশ্বাস করে, আর শেষ কিতাব কোরআনকে মান্য করে সর্বশেষ হেদায়েত হিসাবে। তাফসির সাদিতে বলা হয়েছে, মুমিনদের বৈশিষ্ট্য হল তারা ভবিষ্যতের অনন্ত জীবন আখিরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখে। তাদের কাছে আখিরাত কেবল অনুমান নয়, বরং নিশ্চিত বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা নবীদের মধ্যে কোনো পার্থক্য করি না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অন্য এক হাদিসে তিনি বলেন, আমি যেমন শেষ নবী, তেমনি আমার সাথে আগের নবীগণও সত্য। তিরমিজি। এগুলো থেকে পরিষ্কার বোঝা যায়, একজন মুসলিম শুধুমাত্র কোরআনকেই মানবে না, বরং পূর্ববর্তী সব ওহীর সত্যকেও মানবে, যদিও আজ তা বিকৃত। আজকের আধুনিক বিজ্ঞান বলছে, মানব সভ্যতা হাজার হাজার বছর ধরে চলমান। প্রতিটি জাতি তাদের সভ্যতা টিকিয়ে রাখতে কোনো না কোনো আধ্যাত্মিক দিক নির্দেশনা অনুসরণ করেছে। একজন মার্কিন ইতিহাসবিদ বলেছেন, Religion has been the unbroken chain of human civilization. কোরআনের বক্তব্যও তাই। আল্লাহ প্রতিটি জাতির কাছে রসুল পাঠিয়েছেন। ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এমন কোনো জাতি নেই যেখানে সতর্ককারী প্রেরিত হয়নি। সূরা ফাতিরের 24 নং আয়াত। আবার আখিরাতের বিষয়েও বিজ্ঞানীরা এক অদ্ভুত সত্য খুঁজে পেয়েছেন, কনসাসনেস, চেতনাবোধ। শরীরের মৃত্যুর পরও তা টিকে থাকে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির গবেষণা দল বলেছে, মৃত্যু পরবর্তী মুহূর্তে মানুষের মস্তিষ্ক কিছুক্ষণ সচল থাকে। এটা কোরআনের কথারই প্রতিধ্বনি। আখিরাত বাস্তব এবং মৃত্যু পরবর্তী জীবন সত্য। অতঃপর রায়হানের মনে কোরআনের আয়াতটি প্রবলভাবে নাড়া দিল। সে ভেতরে ভেতরে বুঝতে পারছিল, আমার জ্ঞানের সীমা আছে, কিন্তু আল্লাহর বাণী সীমাহীন। পরদিন রাতে সে আবার আয়াতটি পড়ল, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বুক কেঁপে উঠল। সে বলল, আমি তো এতদিন শুধু প্রমাণ খুঁজছিলাম, কিন্তু আসল বিশ্বাস তো তখনই পূর্ণ হয় যখন আমি অদৃশ্যকে স্বীকার করি। ইসলামের নবীরা সবাই সত্য, তাদের প্রতি নাজিল হওয়া কিতাবও সত্য, আর আখিরাতও নিশ্চিত। এভাবেই রায়হান ধীরে ধীরে ইসলামের প্রতি আগ্রহী হল। সে প্রফেসরের সাথে আরও আলোচনা করল, কোরআনের তাফসির পড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ল। একদিন গভীর রাতে সেজদায় পড়ে সে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি এখন নিশ্চিত তুমি যে শেষ কিতাব পাঠিয়েছ আমি তাতে ঈমান আনলাম, আর আখিরাতের জীবনের জন্য আমাকে প্রস্তুত করে দাও। তার ভেতরের অস্থিরতা শান্তিতে রূপ নিল। অন্ধকার থেকে আলোয় পা রাখল সে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি ঈমান রাখল এবং আমার পূর্ববর্তী নবীদের প্রতিও ঈমান রাখল, সেই সত্যিকার মুমিন। সহিহ মুসলিম। আরেক হাদিসে বলেছেন, তোমরা কিয়ামতের দিন আমার প্রতি ও আমার পূর্ববর্তী সব নবীর প্রতি জিজ্ঞাসিত হবে। আহমদ। এগুলো স্পষ্ট করে দেয় এ আয়াত মুসলিম পরিচয়ের অন্যতম মূল স্তম্ভ। এই আয়াত থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, ইমানের পূর্ণতা কেবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, বরং সব নবী ও সব কিতাবের সত্যে বিশ্বাস রাখতে হবে। আখিরাতের দৃঢ়তা, আখিরাত শুধু অনুমান নয়, বরং অবধারিত বাস্তবতা। ইসলামের সর্বজনীনতা, ইসলাম কোনো জাতিগত বা সীমিত ধর্ম নয়, বরং সব নবীর দাওয়াতের পরিপূর্ণ রূপ। বিজ্ঞান ও ইমানের সমন্বয়, বিজ্ঞান আংশিক সত্য ব্যাখ্যা করে, কিন্তু পূর্ণ সত্যের দিশা দেয় কোরআন। আত্মশুদ্ধি, আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় জ্ঞান, যুক্তি, বিজ্ঞান সবকিছু সঠিকভাবে ব্যবহার করতে হবে আল্লাহর প্রতি ইমানকে দৃঢ় করতে। আপনি হয়তো প্রতিদিন আধুনিক জীবনের ব্যস্ততায় ডুবে থাকেন, কিন্তু মনে রাখুন, এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। যদি আপনি কোরআনের প্রতি বিশ্বাস রাখেন, তবে একই সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং পূর্ববর্তী সব নবীর প্রতিও বিশ্বাস রাখতে হবে। আখিরাতকে নিশ্চিত ধরে নিলে আপনার জীবন বদলে যাবে।
আপনি অন্যায় থেকে বিরত থাকবেন, ভালো কাজের দিকে ধাবিত হবেন। বিখ্যাত মুসলিম দার্শনিক ইবনে রুশদ বলেছেন, সত্য কখনো সত্যকে বিরোধিতা করে না। ওহী ও যুক্তি দুটো একই উৎসের আলো। যারা আল্লাহর ওহির প্রতি বিশ্বাস রাখে, পূর্ববর্তী নবীদের স্বীকার করে এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারাই প্রকৃত সফলকাম। আজ আমরা শিখলাম, সত্যিকার মুমিন শুধু কোরআন নয়, বরং পূর্ববর্তী সব ওহী ও আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। কিন্তু প্রশ্ন হলো, আখিরাতের সেই দিন কেমন হবে? কেমন হবে মানুষের বিচার? কেমন হবে জান্নাত ও জাহান্নামের বাস্তবতা? এই রহস্যময় বিষয় নিয়েই আমাদের পরবর্তী ভিডিও। এই ভিডিও থেকে কিছু শিক্ষা লাভ করতে পারলে আপনি শেয়ার করে দিন আপনার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের কাছে।